কাক ভরে সবজি বিক্রি করতে যাচ্ছিল অর্ধবয়সী শান্তা মাসি। ডাস্টবিন থেকে একটা শিশুর কান্নার আওয়াজে মাসি থমকে দাঁড়ালো। সবজির ঝুড়ি রেখে ডাস্টবিনে ঝুঁকে দেখতেই চোখে পড়ে একটা শিশু। মাসি তড়িঘড়ি নোংরা সরিয়ে জুতোর বাক্সটা তুলতেই চমকে যায়। একটা শিশু পুত্র, গলায় দাগ। পঙ্গু স্বামী ছাড়া সাতকুলে কেউ নেই তার। বাক্সটা জড়িয়ে বুকে তুলতেই কিছু পথচারী জমা হয়ে গেল। শান্তামাসি বাক্সটা বুকে জড়িয়ে বলল, ও ও আমার ছেলে, ও ওর নাম দিলাম ক্ষুদিরাম। ছেলে বড় হতে থাকে, ডান পিঠে ভীষণ, তবে বাধ্য। সকলের কথা শোনে, যে যাই কথাই বলুক অমান্য করে না। একদিকে পড়াশোনা, অন্যদিকে কাজ করে কিছু উপার্জন করা। শান্তামাসিকেও মাসিই বলে। মেশো মারা যাওয়ার পর ঘরের দায়িত্ব তো খুদির ওপর। তাই সকালে পড়াশোনা, সন্ধ্যায় ওষুধের দোকানে কাজ। কোচিংয়ে রিমি ভারী সুন্দর মিষ্টি মেয়ে, খুদির বন্ধু। রোজ পড়া বলে দেয় সে খুদিকে। পথে যেতে যেতে গল্প করে, কখনো সাইকেলে বসে বাড়ি অবধিও ছেড়ে আসে বান্ধবীকে। কিন্তু মধ্যবিত্ত রিমিদের কবে আর শান্তিতে থাকতে দিয়েছে কিছু লোভাতুর নজর। খুদির নাম নিয়ে অন্য জায়গায় ডেকে পাঠায়। কথাটা খুদির কানে যায়। বাঁচাতে হবে রিমিকে, রিমিকে বাঁচাতে হবে। খুদি থাকতে আর কোনো ভারত মাতার সম্মানহানি হতে পারে না। কিন্তু রিমি তো নেই। ওরা মিথ্যা বলেছে, খুদিকে খুদিকে ফাঁসাতে ডেকেছে। ওরা মেয়েদের ভয় দেখায়, তাদের পথ আটকায়। এহেন অন্যায়কে প্রশ্রয় দিলে আরও বেড়ে যায়। বন্ধ করতেই হবে, বন্ধ করতেই হবে। পরদিন সকালে শান্তামাসি ডাকছে, খুদি, খুদি ওঠ, ও খুদি ওঠ, ওই তিন শয়তানকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। কিন্তু ওরা কি করেছে যে এমনভাবে ধরে নিয়ে যাচ্ছে? তবে ভালো হয়েছে, ওদের জ্বালাতনে অঞ্চলটা অস্থির হয়ে গেছিল। খুদি চাদর সরিয়ে মাসিকে দেখল। মাসি, ওদের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণসহ কেউ দিয়েছে পুলিশকে।
সেই ক্ষুদিরাম, সেই ক্ষুদিরাম বড়লাটকে মারতে পারেনি, কিন্তু আজকের ক্ষুদিরাম, আজকের ক্ষুদিরাম আর সেই ভুল করে না। সে যে গোপনে পুলিশের ইনফরমার, তা শান্তামাসিও জানে না। আজকের ক্ষুদিরাম সেই ভুল করে না। নমস্কার। পাঠ করলাম মৌসুমী সেন চৌধুরীর লেখা কবিতা আজকের ক্ষুদিরাম। কণ্ঠে আমি Pampa Kundu.